আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله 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 من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ.
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
ফাসাল্লাহ, নামাজ পড়বো একজনকে রাজি করার জন্য, তিনি কে? আল্লাহ বলছেন ইন্নামাল কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। বলছে খাশিউন, খাশিউন মানে বিনয়ের সাথে, বিনয়ের সাথে।
বিনয়ের সাথে, বিনয়ের সাথে।
খাশিউন শব্দটা খুশু থেকে খুশু।
খাশিউন শব্দটা খুশু থেকে খুশু।
এই তরিকতের দুইটা ভাষা আছে, একটা খুশু আর একটা খুজু।
এই তরিকতের দুইটা ভাষা আছে, একটা খুশু আর একটা খুজু।
খুশু কারে কয়, খুজু কারে কয়, যদি আপনি না বুঝেন তাইলে জাস্ট স্রেফ নামাজের মুসল্লাই থাকবেন, কিন্তু হৃদয়ে চোখের মধ্যে মদিনাওয়ালা আসবে না।
খুশু কারে কয়, খুজু কারে কয়? যদি আপনি না বুঝেন তাহলে নামাজের মুসল্লায় থাকবেন, কিন্তু হৃদয়ে চোখের মধ্যে মদিনা।
আর খুশু খুজু যদি সেটিং করতে পারেন, একটা হলো একটা হলো আমি এমন ভাবে নামাজে দাঁড়াইলাম একবারে,
খুশু খুজু যদি সেটিং করতে পারেন, একটা হলো একটা হলো আমি একবারে,
আর যদি নামাজে দাঁড়ায়া এটা কি খুশু হইছে? খুশু হইছে? আর যদি এই যে খুশু হইলে যেমন একটা ভাব দাঁড়াইছেন, এরপর আর দুনিয়ার খবর নাই, সেজদার দিকে তাকাই রইছেন, এই চোখের যে পাওয়ারটা যতটুকু যাই যাবে উনিশটা শক্তি তাকাই থাকবেন সেজদার জায়গা, এরপরে যতটুকু যা যাবে, কিন্তু এরকম করা যাবে না, গড়ির দিকে তাকানো যাবে না, এগুলো আমলে কাসির হয়ে যাবে। কথা বলেন, খুব মনোযোগ দেন, খুব মনোযোগ দেন, ফাতরামি মনে মনে করবেন না, ফাতরামি না, খুব মনোযোগ দেন। নামাজ পড়বো পড়ার মতো, রোজা রাখবো রাখার মতো, হজ করবো করার মতো। তো খুশুটা কি? এই এরপরে বসবো, বসার পর খুব নম্রতার সাথে তার তার এই হলো বাহিরের একটা লক্ষণ, আরেকটা আছে ভিতরের লক্ষণ।
ভিতরের লক্ষণ।
থাকবো আমি রসুলপুরে নামাজের মুসল্লায়। বলছে তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখতেছো। যদি আল্লাহকে দেখতে না পাও, এই বিশ্বাসটা রাখো যে আল্লাহ তোমাকে দেখতেছে। আর বাংতাম না।
আর বাগদান না।
এই যে আর খুজুট হইল, দেখেন এমন ভাবে আপনি তেলাওয়াতের মাধ্যমে অন্তরটারে, একটা তো বাহ্যিক সুরত, আমি নম্রভাবে দাঁড়াইলাম, এরপরে সেজদার দিকে তাকাই দিলাম, একদম খুব প্রেম দেখা যায় বাহিরের দিক দিয়ে।
এমন ভাবে আপনি তেলাওয়াতের মাধ্যমে অন্তরটারে একটা আমি দাঁড়াইলাম, সেজদার দিকে তাকাই দিলাম, খুব প্রেম দেখা যায় বাহিরের দিক দিয়ে।
আরেকটা আছে ভিতরের প্রেম, যে আমি এমনভাবে নামাজ পড়তেছি, তেলাওয়াত করতেছি, চোখে পানি পড়তেছে।
আরেকটা হচ্ছে ভিতরের প্রেম, যে আমি এমন ভাবে নামাজ পড়তেছি, তেলাওয়াত করতেছি, চোখে পানি পড়তেছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার বলেন। এরপরে যখন তেলাওয়াত পড়বেন, তেলাওয়াতটা কিভাবে পড়বেন শুনেন, আমার কাছ থেকে শুনেন, এইভাবে তেলাওয়াতটা পড়বেন।
এরপর যখন তেলাওয়াত পড়বেন, তেলাওয়াতটা কিভাবে পড়বেন শুনেন, আমার কাছ থেকে শুনেন, এইভাবে তেলাওয়াতটা পড়বেন।
ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফি তাকযীবিন ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ।
ওয়াহুয়াল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। আতাকা হাদিসুল ফিরআউন ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফি তাকযীবিন
সুবহানাল্লাহ বলবেন না? আপনার প্রেমের কারণে মুখের তেলাওয়াতটা এত শ্রুতিমধুর হবে। সুবহানাল্লাহ বলবেন না? মানে অন্তরের প্রেম খুশু খুশুর কারণে মুখ দিয়ে এমন সুর, এমন কথা বের হবে, মানে দোয়া করলো বলবেন গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ গাফুরুর রহিম।
বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গায়, কন্যা আল্লাহ বন্ধু নাই রে সেই জায়গার বন্ধু নবী মুস্তফা, সেই জা বি মুস্তফা। আল্লাহ আকবার বলবেন না?
বলবেন না?
কবরে নবীর ছবি না নবী?
ছবি না নবী?
এই রসুলপুর রসুল প্রেমিকরা জুড়ে বলেন, কবরে কি ছবি না নবী?
এই রসুল প্রেমিকরা জোরে বলেন, কবরে কি ছবি না নবী?
আর বড় করে ছবি না নবী?
আর ছবি না নবী?
এই দুনিয়ার কিচ্ছু চাই না, নবী চাই।
এই দুনিয়ার কিচ্ছু চাই না, নবী চাই।
দুনিয়া সব ছেড়ে দিব, নবীকে ছাড়বো না।
দুনিয়া সব ছেড়ে দিব, নবীকে ছাড়বো।
এই জন্য বলছেন কদ আফলাহাল মুমিনুন।
এই জন্য বলছেন আফলাহাল মুমিনুন।
অবশ্যই মাজির পূর্বে যারা আলেম ওলামা আছেন, যারা মাদ্রাসা কদ সিন সাউফা কাদের ব্যবহার শুনেন, মাজির পূর্বে যখন কদ আসে তখনই সেটা তাহকিকের অর্থ দেয়, আর মুজারের পূর্বে যখন কদ আসে এটা তাকলিলের অর্থ দেয়।
অবশ্যই যারা আলেম ওলামা আছে, যারা মাদ্রাসা মাজির পূর্বে যখন কদ আসে তখন সেটা তাহকিকের, মুজারের পূর্বে যখন কদ আসে এটা তাকলিলের।
কদ আফলাহা অবশ্যই মাস্ট বিজয়ী হয়েছে, সফল হয়েছে মুমিনুন, মুমিনগণ।
আফলাহা অবশ্যই মাস্ট বিজয়ী, সফল হয়েছে মুমিনুন, মুমিনগণ।
যেটা কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মুমিনদের জন্য আল্লাহ পাক জান্নাতের খাবার রাখছে কি রাখে নাই?
মুমিনদের জন্য আল্লাহ পাক জান্নাতের খাবার রাখছে কি রাখে নাই?
আর যারা এই ফেসিলিটি আছে না নাই?
আর যারা এই ফেসিলিটি আছে না নাই?
সব আছে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, মুমিন হওয়াটা ভাগ্যের ব্যাপার, কথা কন ঠিক কিনা?
সব আছে। এই জন্য যুবক ভাইয়েরা, মুমিন হওয়াটা ভাগ্যের ব্যাপার, কথা কোন ঠিক কিনা?
মুমিন যারা টাকার কাছে বিক্রি, ইমান বিক্রি করে না তারা।
মুমিন যারা টাকার কাছে বিক্রি, ঈমান বিক্রি করে না, মুমিন যারা ডলার খাইয়া কালার পাল্টায় না।
মুমিন যারা ডলার খাইয়া কালার পাল্টায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব,
একদম দিল খুলে বলেন, রসুল খুশি হবে।
একদম দিল খুলে বলেন, রসুল খুশি হবে।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
লা ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ,
তুমি আপন,
আ তুমি মুদের প্রাণের তরি, তুমি
প্রাণের তরি,
তুমি নিদানে কোরআনে মানা। হাত তুলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মনে করি মার জন্য সবচাইতে প্রেমের ঘর বানাইতে হবে। কথা কন ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠে?
আমার যুবক ভাইয়েরা, ইমাম সাহেবের রুমটা বড় করবেন, মার রুমটা বড় করবেন, বাপের রুমটা বড় করবেন, অ্যাডজাস্টিং বাথরুম দিবেন, নামাজের জন্য আলাদা একটা চৌকি বানাই দিবেন, মুসল্লাটা ফালাই রাখবেন যেন সে এখানে বসে নামাজটা পড়তে পারে।
আমার ভাইয়েরা, ইমাম সাহেবের রুমটা বড়, মার অ্যাডজাস্টিং বাথরুম, নামাজের জন্য আলাদা একটা চৌকি বানাই দিবেন, মুসল্লাটা ফালাই রাখবেন,
কথা কন ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠে?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, রাসূল বলছেন আমি একটা ঘরের মধ্যে গেলাম, ঘরের মধ্যে যাইয়া দেখি একটা চারটা খুঁটি, একটা খুঁটির মধ্যে লেখা আছে একটা আরবি লেখা, এটার গোড়ার থেকে পানি বের হচ্ছে, আর একটা আরবি লেখা ওইটার গোড়া থেকে পানি বের হচ্ছে, আর একটা আরবি লেখা ওইটার গোড়া থেকে পানি বের হচ্ছে, আর একটা আরবি লেখা ওইটার ভিতর থেকে পানি বের হচ্ছে।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, রাসূল বলছেন আমি ঘরের মধ্যে গেলাম, ঘরের মধ্যে যাইয়া দেখি একটা চারটা খুঁটি, একটা খুঁটির মধ্যে লেখা আছে একটা আরবি লেখা, এটার গোড়া থেকে পানি বের হচ্ছে, আরেকটা আরবি লেখা ওইটার গোড়া থেকে পানি বের হচ্ছে, আরেকটা আরবি লেখা ওইটার গোড়া থেকে পানি বের হচ্ছে, একটা আরবি লেখা ওইটার ভিতর থেকে পানি বের হচ্ছে।
রসুল বলেন একটা থেকে বের হচ্ছে পানির নদী, আরেকটা থেকে বের হচ্ছে শরাবের নদী, আরেকটা থেকে বের হচ্ছে মধুর নদী, আরেকটা থেকে বের হচ্ছে দুধের নদী।
রাসূল একটা থেকে বের হচ্ছে পানির নদী, আরেকটা থেকে বের হচ্ছে শরাবের নদী, আরেকটা থেকে বের হচ্ছে মধুর নদী, আরেকটা থেকে বের হচ্ছে দুধের নদী।
চার রঙের চারটা পানি।
চার রঙের চারটা পানি।
এই চারটা পানি কোথায় থেকে বের হচ্ছে?
এই চারটা পানি কোথায় থেকে বের হচ্ছে?
আল্লাহ রসুল জিজ্ঞেস করে, আল্লাহ এত সুন্দর ঘর বানাইলা, এই চার রঙের পানি বের হচ্ছে, এই চার রঙের পানির টাঙ্কিটা কই?
আল্লাহ রাসূল জিজ্ঞেস করে, আল্লাহ এত সুন্দর ঘর বানাইলা, চার রঙের পানি বের হচ্ছে, চার রঙের পানির টাঙ্কি কই?
এটা তো ট্যাপে না,
এটা তো ট্যাপ না,
এটা বোঝাইতে বোঝাই যায়, বোঝাই যায়, মানে এই হাউসটা কই? হাউসটা এটা কি হাউসটা?
হাউসটা হাউস, এটা কি হাউসটা?
ইন্না আতাইনা, কথা কনা গেলে গা আপনারা নবীর শান কইতে হইছেন না আমারে, তা আমার ওয়াজটা সামাজিকভাবে নবীর শানটা বোঝান লাগতো না।
কথা কোনা আপনার
তো ইন্না আতাইনা কাল কাউসার, রসুলকে জিজ্ঞেস করি, নবী গো হাউজে কাউসারটা কোন জায়গা?
না। কাল কাউসার, রাসূলকে জিজ্ঞেস করি, নবী গো কাউসারটা কোন জায়গা?
কয় মিম্বারি আলা হাউজি, মিম্বারি আলা হাউজি, ওই হাউজে কাউসারটার উপরে আছে আমার মিম্বর।
মিম্বারি আলা হাউজি, মিম্বারি আলা হাউজি, হাউজে কাউসারটার উপরে আছে আমার মিম্বর।
আসমানে যত ধরনের তারকা আছে এর চাইতে কয়েক গুণ তারকার সমান আল্লাহ পাক আমার কাছে পাত্র দিবে।
আসমানে এর সাথে কয়েক গুণ সমান আল্লাহ পাক আমার কাছে পাত্র দিবে।
এই পাত্র দিয়া দিয়ে আমার উম্মতকে হাউজে কাউসারের পানি আমি বন্টন করব।
এই পাত্র দিয়ে আমার উম্মতকে হাউজে কাউসার পানি আমি বন্টন করব।
ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমারে দে, আমি নবী বন্টনকারী।
ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমারে দে, আমি নবী বন্টনকারী।
আল্লাহর দন রাসূলকে দিয়া কইলে তোমার আগুন ধরে জায়গা, তুই তোমার একটা শরীয়তের মৌলবী।
আল্লাহ রাসূলকে দিয়ে আগুন ধরে শরীয়তের মৌলবী।
আল্লাহ দিছে দিকে কে হাউজে গেছে, আল্লাহ কি তা খালি হয়ে গেছে গা? আল্লাহ কি তা কমে গেছে গা? হ্যাঁ, এইগুলা কইলে নবীর শানটা যেমনি আসে, এটা শুনলে মাথাতে আগুন ধরে জায়গা।
এইগুলো কইলে নবীর শানটা যেমন আসে, এটা শুনলে মাথা আগুন ধরে যায়।
এখন চার রঙের চারটা ফানি, রসুল জিজ্ঞাসা করে আল্লাহ টেপগুলা তো চারটা টেপ, চার রঙের ফানি, হাউসটা কই?
এখন চার রঙের চারটা পানি, রসুল জিজ্ঞাসা করে আল্লাহ ট্যাপগুলা তো চারটা ট্যাপ, চার রঙের পানি, হাউস কই?
আমরা সমাজে কয় আল্লাহ এত সুন্দর ট্যাপ, ট্যাপ থেকে ফানি পড়তেছে চার রঙের, টাঙ্কিটা কই, হাউসটা কই?
আমরা সমাজে কই আল্লাহ এত সুন্দর ট্যাপ, ট্যাপ পানি পড়তেছে চার রঙের,
আল্লাহ বলেন বন্ধু, এই চার রঙের ফানির যে হাউসটা, এটা তো আমি আল্লাহ খালেক, আমি আল্লাহ বানাইছি। ও বন্ধু, এই হাউসের মালিক তো আপনি নবীকে বানাইয়া দিছি। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ, কন্যা গেলে গা। এখন আস্তে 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 সবার যান, যান, আপনার হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। এটা খান ভালো লাগবো, দেন সবার দেন না, এটা খান ভালো ভালো লাগবো, এ দেন সবার দেন। আপনারা চাই চাই দেখেন কেমনে খায়। আমি খাবো না বাবা, আমি দেখে শান্তি, ওরা খেলে আমার খাওয়া হয়ে যাবে। মারহাবা কর। এই যুবক ভাইরা আমার, ট্যাপ তো আছে, টাঙ্কিটা মোল্লাহাজি খবর লইসনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি।
যুবক ভাইরা আমার, টেপ তো আছে, ডাঙ্কি হাজি খবর রঙের পানি সন্ধান জানো
কইতে বুঝবো ওর সময় তাকতে রাস্তায় পরে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে, ঠিক কিনা?
রাস্তায় পরে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে।
মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে।
মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুষ করো, বিসমিল্লাহকে চাপা রাখো
দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে, হ্যাঁ দয়াল রে,
দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে দয়াল রে,
দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে, ওর সাথে সাথে মন মহাজন কি না হইতে পারে।
দুই চোখের পানি দিয়া পাওয়া তারে, ওর সাথে সাথে মন মহাজন কি না হইতে পারে।
চলো মুর্শিদের দরবারে।
মুর্শিদের দরবারে মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতন ধন্য হবে এই কুলে সেই কুলে।
মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর দন্য হবে এই কুলে সেই কুলে। তিন পুরা বুঝলে না?
তিন পুরা বুঝলে না, আমি কই প্রেমের আগুন, হেরা বুঝে চুলার আগুন।
আমি কই প্রেমের আগুন, হেরা বুঝে চুলার আগুন। আমি বলি ভাবের দেশ, হেরা বুঝে ববের দেশ।
আমি বলি ভাবের দেশ, হেরা বুঝে ববের দেশ।
আমি বলি প্রেমের বাসি, হেরা বুঝে বাঁশের বাসি।
আমি বলি প্রেমের বাসি, হেরা বুঝে বাসের বাসি।
তিন পুরা তোর দন্য হইব এই কুলে সেই কুলে।
তিন পুরা তোর জন্ম হইব এই কুলে সেই কুলে, মার পেটে আইসো এক পুরা, মার পেট থেকে দুনিয়াতে আইসো আর একটা পুরা, এই পুরার পরে আবার মরার পরে আর একটা পুরা।
মার ফেডে আইসো এক ফুরা, মার ফেট থেকে দুনিয়াতে আইসো আর একটা ফুরা, এই ফুরার পরে আবার মরার পরে আর একটা ফুরা। যদি মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়া না, প্রাণ বুঝো না, প্রেমিকের আসল ঠিকানা সোনার মদিনা।
যদি মুর্শিদ প্রেমে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়া না, বুঝো না, প্রেমিকের আসল ঠিকানা সোনার
বুঝে কিছু বুঝে?
বুঝে কিছু বুঝে বুঝে না, বুঝে তাহিরের বিরুদ্ধে ফতোয়া করে, ফতোয়াবাজি কইরা লাভ নাই, কোনো লাভ নাই।
বুঝে না, না বুঝা তাহিরির বিরুদ্ধে ফতোয়া করে। ফতোয়াবাজি কইরা লাভ নাই, কোনো লাভ নাই। এই জন্য বলছিলাম মুর্শিদেরই
এই জন্য বলছিলাম মুর্শিদেরই
মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর দন্য হবে এই কুলে সেই কুলে।
মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর ধন্য হবে এই কুলে সেই কুলে।
ববের অঙ্গ সঙ্গ ধরে বাবের খেলা খেলে, ওরে বাবের অঙ্গ সঙ্গ ধরে বাবের খেলা খেলে, চলো মুর্শিদের দরবারে।
ববের রঙ্গ ধরে বাবের খেলা খেলে, বাবের রঙ্গ সঙ্গ ধরে বাবের খেলা খেলে, চলো মুর্শিদের দরবারে।
ওর সময় থাকতে রাস্তায় পরে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে।
ওর সময় থাকতে রাস্তায় পরে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে।
সুবহানাল্লাহ। পুরা রাইতের মতন ওয়াজ জন্মে গেছে বেড়া।
রাইতের মতন জমে গেছে।
বাপ আছে যার গায়ে দেখলে তারে চিনা যায়।
বাপ আছে যার গায়ে দেখলে তারে চিনা যায়।
এ যুবক, রসুল বলেন আল্লাহ এই পানিগুলো কইতে খাইতেছে?
এ যুবক, আল্লাহ, এই পানিগুলো কই থেকে আইতাছে?
কয় যে পানির হাউসটার মালিক আপনার বানাইছি, হিয়ান থেকে আমি চার রঙের চারটার পানির ট্যাপ লাগাইছি।
যে পানির হাউসটার মালিক আপনার বানাইছি, হিয়ান থেকে আমি চার রঙের চারটা পানির ট্যাপ লাগাইছি।
রসুল জিগে আল্লাহ এই পানিগুলো তুমি কার ভাগ্যে লিখে রাখছো?
রসুল আল্লাহ, এই পানি কার ভাগ্যে লিখে রাখছি?
এটা বোনাস।
বোনাস।
এটা দি নফল অতিরিক্ত, এটি কার লাগা?
এটা যদি নফল অতিরিক্ত এটি কার লাগিয়া?
আপনার উম্মতের মধ্যে যারা প্রত্যেকটা নেক কাজের আগে বিসমিল্লাহ পইরা কাজটা শুরু করব, এই লোকদের জন্য আমি আল্লাহ চার রঙের পানি বানায় রাখছি।
আপনার উম্মতের মধ্যে যারা প্রত্যেকটা এক কাজের আগে বিসমিল্লাহ পড়ে কাজটা শুরু করবো, এই লোকদের জন্য আমি আল্লাহ সাইড
তাহলে ওয়াজের শুরুতে বলছিলাম নিজে উজু করবেন কি বইলা?
ওয়াজের শুরুতে বলছিলাম কি বইলা, এই যে ওয়াজ বুঝেন ইনশাআল্লাহ, কি বইলা?
এই যে ওয়াজ বুঝেন তো ইনশাল্লাহ, কি বইলা? বিসমিল্লাহ। এই যে গোলাম কিবরিয়া সাহেব বিসমিল্লাহ বইলা উজু শুরু করবেন।
বিসমিল্লাহ। এই যে বিসমিল্লাহ বলে করবেন।
ওই বিসমিল্লাহ যারা পড়বে এদের জন্য ওই পানিগুলা, ওই যে হাউসটা আছে না, হাউসটা, হাউসটা হইলো হাউজে কাউসার, কাসিরাতুন কাসরাতুন কাসিরাতুন কাসরাতুন, অধিক কল্যাণ নবীর আল্লাহ দান করছে হাউজে কাউসারটা।
ওই বিসমিল্লাহ যারা পড়বে এদের জন্য ওই পানিগুলা, হাউসটা হলো হাউসে কাউসার, কাসিরাতুন কাসরাতুন অধিক কল্যাণ নবীর আল্লাহ দান করছে হাউসে কাউসারটা।
এ রোহিঙ্গারা শুনো, ওই যে আছে ইমানের বাজার রোহিঙ্গা আছে, এটা এটি নজদের থেকে আইছে।
এ রোহিঙ্গারা ওই যে আছে নজদের দিকে আইছে,
কই থেকে আইছে? নজদের থেকে আইছে। এক রোহিঙ্গা তো মায়ানমার থেকে আইছে, এর আইছে নজদের থেকে। এটা হইল রাষ্ট্রীয় রোহিঙ্গা, আর হিটা হইল ইমানের বাজারে ধ্বংস করি না রোহিঙ্গা।
এটা হইল রাষ্ট্রীয় এটা হইল ইমানের বাজারে ধ্বংস।
হাউজে কাউসারটা ছোট না বড়?
হাউজে কাউসারটা
নবীর জিগায়, নবী গো হাউজে কাউসারটার পানিটা কেমন?
পানিটা কেমন?
নবী হাউজে কাউসার দেখছেনি?
নবী হাউজে কাউসার দেখছেন?
ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। নবী দেখছেনিও? নবীর জিগায়, নবী গো এই হাউজে কাউসারের পানিটা কেমন?
পানিটা কেমন?
রসুল বলেন হাউজে কাউসারের পানিটা দুধের চাইতে আরো সাদা।
রসুল বলেন হাউজে কাউসারের পানিটা দুধের চাইতে আরো সাদা।
ও নবী গো আর কেমন?
আর কেমন বরফের চাইতে স্বচ্ছ।
বরফের চাইতে স্বচ্ছ। এই নদীর মধ্যে ঢেউ আসেনি? কয় জি ঢেউ আছে।
ঢেউ আসেনি?
ঢেউগুলা বানাইছে আল্লাহ মণিমুক্তা দিয়া।
ঢেউ আছে, ঢেউগুলো বানাইছে আল্লাহ মণিমুক্তা দিয়া।
ও নবী গো এই পানিটার স্বাদ কেমন? ক মধুর চাইতে মিষ্টি।
পানিটার স্বাদ কেমন? মধুর চাইতে মিষ্টি।
এই নদীর পার আসেনি?
এই নদীর পার আসেনি?
আর নবী কয় পার আছে।
নদীর কয় পার আছে।
এই নদীর পার বানাইছে আল্লাহ স্বর্ণ দিয়া।
এই নদীর পার বানাইছে আল্লাহ স্বর্ণ দিয়া।
ও নবী গো এই নদীর নিচে মাটি আসেনি?
ও এই নদীর নিচে মাটি আসেনি?
কয় হ্যাঁ মাটি আছে।
কয় হ্যাঁ মাটি আছে।
মাটিগুলো বানাইছে আমার আল্লাহ মেশকে আম্বর দিয়া।
বানাইছে আমার আল্লাহ মেশকে আম্বর।
জোরে কন্যা সুবহানাল্লাহ। ও নবী গো এটার মালিক কেডা?
সুবহানাল্লাহ। ও নবী এটার মালিক কেডা?
কয় মালিক হইলাম আমি। দিছে কেডা?
মালিক হইলাম আমি, দিছে কেডা?
কয় আমার রব।
আমার রব।
ইন্না আ'তাইনা কাল কাউসার। আগে কাউসারটা বুঝো, তারপরে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এরপরে নামাজ পড়ো, কুরবানি করো।
আগে কাউসারটা বুঝো, তারপরে এরপরে নামাজ পড়ো, কুরবানি করো।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য বলছি মোল্লাজি খবর লই শুনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি।
এই জন্য বলছি মোল্লাজি খবর শুনি, বিসমিল্লাহ কয় রঙের পানি সন্ধান জাননি।
এই সন্ধান যদি বাজার না জানো, দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো।
এই সন্ধান যদি বাজার না জানো, দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, কিসি ইনসান করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো।
কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না।
দুনিয়া দুনিয়া করে আখিরাত বরবাদ করা যাবে না।
দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে একজনকে বেজার করা যাবে না।
দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে একজনকে বেজার করা যাবে না।
জবানটা খুলে বলেন তিনি কে?
জবানটা খুলে বলুন তিনি কে?
আমার যা আছে সব কার জন্য?
আমার যা আছে কার জন্য?
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল।
ওয়া মামাতি
আমার জীবন, আমার আল, আমার মরণ, আমার কুরবানি, আমার নামাজ, আমার সালাত সব একজনের জন্য।
আমার জীবন, আমার আল্লাহ, আমার মরণ, আমার কুরবানি, আমার নামাজ, আমার সালাত সব একজনের জন্য।
তিনি কে?
তিনি কে?
রসুল বলেন, তোমরা উযু করার সময়, হাত ধোয়ার সময় বিসমিল্লাহ বলে উযু শুরু করো।
রাসূল বলেন, তোমরা ওযু করার সময়, হাত ধোয়ার সময় বিসমিল্লাহ বলে ওযু শুরু করো।
যখন তোমরা বিসমিল্লাহ বলে কুলির পানিটা মুখের মধ্যে দিবা, গড় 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 করে পানিটা হালি ফালাইবা, মুখ দিয়া যত গুনাহ করেছো আমার আল্লাহ উযুর পানির সঙ্গে জমিনে ফেলে দিবে।
যখন তোমরা বিসমিল্লাহ বলে পানি মুখের মধ্যে দিবা, ফালাইবা, মুখ দিয়া যত গুনাহ করেছো আমার আল্লাহ পানির সঙ্গে জমিনে ফেলে দিবে।
যখন তোমরা মুখমণ্ডল ধৌত করো, চোখের গুনাহগুলো পানির সঙ্গে ফেলে দিবে।
যখন গুনাহগুলো পানির সঙ্গে ফেলে দিবে।
যখন হাত ধৌত করো, হাতের গুনাহগুলো আল্লাহ ফেলে দিবে।
যখন হাত হাতের গুনাহগুলো আল্লাহ ফেলে দিবে।
উযু শেষ করে যখন তোমরা আসমানের দিকে তাকায়া কালিমায়ে শাহাদা পড়বে, তখন আল্লাহ পাক তোমার জন্য বেহেশতের আটটা দরজা খুলে দিবে, আসমানের সাতটা দরজা খুলে দিবে।
শেষ করে যখন তোমরা দিকে তাকায়া কালিমায়ে শাহাদা পড়বে, আল্লাহ পাক তোমার জন্য বেহেশতের আটটা দরজা খুলে দিবে, আসমানের সাতটা দরজা খুলে দিবে।
আপনারা বলুন, তাইলে সেই উজুর দাম আছে না নাই?
আপনারা বলুন তাই দাম আছে না নাই?
আরো বড় করে আছে না নাই?
আরো বড় করে আছে না নাই?
এই জন্য আমার যুবক ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনুন, নামাজ এমন একটা ইবাদত।
এই জন্য আমার যুবক ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনুন, নামাজ এমন একটা ইবাদত।
আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অত্যন্ত বিনয়ের সাথে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অত্যন্ত বিনয়ের সাথে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আমি মুতাওয়াজ্জু হব আল্লাহর দিকে, আমি নামাজ পড়ব আল্লাহর দিকে, আমি নামাজ পড়ি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য।
আমি মুতাওয়াজ্জিহ হব আল্লাহর দিকে, আমি নামাজ পড়ব আল্লাহর দিকে, আমি নামাজ পড়ি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য।
রাবিয়া বসরিকে জিজ্ঞাসা করা হয়েছিল, এ রাবিয়া, তুমি কি জাহান্নাম চাও না জাহান্নামের জাহান্নামকে ভয় পাও নাকি জান্নাতের আশা করো?
রাবিয়া বসরিকে জিজ্ঞেস করা হয়েছিল, এ রাবিয়া, তুমি কি জাহান্নাম চাও না জাহান্নামের জাহান্নামকে ভয় পাও নাকি জান্নাতের আশা করো?
রাবিয়া বসরি বলছে, আমি জাহান্নামকে ডরাই না, জান্নাতের আশা করি না, আমি আমার রবের পাগল।
রাবিয়া বসরি বলছে, আমি জাহান্নামকে ডরাই না, জান্নাতের আশা করি না, আমি আমার রবের পাগল, রব যদি রাজি হয়ে যায় আগুন আমাকে ধরবে না, রব যদি রাজি হয়ে যায় জান্নাত চাওয়া লাগবে না, আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
রব যদি রাজি হয়ে যায় আগুন আমাকে ধরবে না, রব যদি রাজি হয়ে যায় জান্নাত চাওয়া লাগবে না, আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। তো আগে চিনতে হবে, চিন্না ধরতে হবে।
আগে চিনতে হবে, চিনতে হবে।
আজকের ওয়াজ সব হইল শিক্ষামূলক কথাগুলো বলার চেষ্টা করতেছি।
আজকে ওয়াজ সবগুলো শিক্ষামূলক কথাগুলো বলার চেষ্টা করতেছি।
খণ্ড খণ্ড একটা ঘটনায় ঢুকলে আপনাকে এত কথা বলতে পারতাম না, একটা জিহাদের ঘটনা ঢুকতাম এটা দিয়ে শেষ হয়ে যেত গা, এত প্রাসঙ্গিক কথা বলতে পারতাম না।
খণ্ড খণ্ড একটা ঘটনায় ঢুকলে আপনাকে এত কথা বলতে পারতাম না, একটা জিহাদের ঢুকলাম এটা দিয়ে শেষ হয়ে যেত না, এত প্রাসঙ্গিক কথা বলতে পারতাম না।
আল্লাহ বলছেন ইন্না ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয়ই এক পৃথিবীতে একটি মাত্র ইবাদত, যে ইবাদত মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে।
নিশ্চয় এক একটি মাত্র ইবাদত, ইবাদত মানুষ এবং খারাপ কাজ থেকে বিরত রাখে।
আফদালুল ইবাদাত সালাত, পৃথিবীর মধ্যে সর্বোত্তম ইবাদত হলো নামাজ।
আফদালুল ইবাদাত সালাত, পৃথিবীর মধ্যে সর্বোত্তম ইবাদত নামাজ।
আর হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব।
আর হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব।
এই জন্য যুবক ভাইয়ের আমার, এই নামাজের দরকার আছে না নাই?
এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই নামাজের দরকার আছে না?
আরো জোরে করে আছে না নাই?
আরো জোরে আছে নাই?
আমার রাসূল বলেন, আমার উম্মত যখন উযু করে, উযু করার পরে লাস্টের যে ফুটাটা শরীর থেকে ঝরে, উযু করার পরে শেষের যেই ফুটাটা শরীর থেকে ঝরে, এই ফুটাটার সাথে সাথে আমার আল্লাহ তার সমস্ত গুনাহগুলো মাটিতে ফেলে দেয়।
আমার রাসূল বলেন, আমার উম্মত যখন ওযু করে, ওযু করার পরে লাস্টের ফুটাটা শরীর থেকে ঝরে, ওযু করার পরে শেষের যে ফুটাটা শরীর থেকে ঝরে, এই ফুটাটার সাথে সাথে আমার আল্লাহ তার সমস্ত গুনাহগুলো মাটিতে ফেলে দেয়।
তাহলে উযু করলে গুনাহ মাফ হয় কি হয় না?
তাহলে ওযু করলে গুনাহ মাফ হয় কি হয় না?
এই জন্য উযুর মধ্যে তাড়াহুড়া করা যাবে?
ওযুর মধ্যে তাড়াহুড়া করা যাবে?
উযুর মধ্যে তাড়াহুড়া করা যাবে?
তাড়াহুড়া করা যাবে?
তাড়াহুড়া করা যাবে না।
তাড়াহুড়া করা যাবে না।
যুবক ভাইয়ের আমার, রসুলুল্লাহকে মহব্বত করব, অন্তরের ভিতরে এমন ক্ষুধাভীতি আনতে হবে যে এই ক্ষুধাভীতির কারণে আমাদের প্রত্যেকটা ইবাদত আল্লাহ কবুল করবেন।
ভাইয়ের আমার, রাসূলুল্লাহকে অন্তরের ভিতরে এমন ক্ষুধাভীতি আনতে হবে যে এই ক্ষুধাভীতির কারণে আমাদের প্রত্যেকটা ইবাদত আল্লাহ কবুল করবেন।
ওয়াইলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, যদি আপনার অন্তরে আল্লাহর ভয় থাকে, আমার আল্লাহ আপনার সঙ্গে রয়েছে।
ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন, যদি আপনার অন্তরে আল্লাহর ভয় থাকে, আমার আল্লাহ আপনার সঙ্গে রয়েছে।
তাই তো সিদ্দিক আকবরের বাড়িতে একজন গোলাম ছিল, কথাটা বলেই ফেলি নাকি?
তাই তো সিদ্দিক আকবরের বাড়িতে একজন গোলাম ছিল, কথাটা বলেই ফেলি নাকি?
সিদ্দিক আকবরকে চিনেননি?
সিদ্দিক আকবরকে চিনেননি?
যিনি রসুলের পাকের রাউজা মুবারকের পাশে শুয়ে আছেন।
যিনি রাসূলের পাকের রওজা মুবারকের পাশে শুয়ে আছেন।
জোরে কন্যা সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর নবীর পাশে জায়গা পেয়েছেন লবিং করে নাকি প্রেমের গুণে?
সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর নবীর পাশে জায়গা পেয়েছেন, লবিং করে নাকি
আরো বড় করে বলেন না।
আর করে বলেন না।
আপনি কি মনে করেন রসুলপুরের বেড়ায় কি মনে করেন যে মদিনা খুব দূরে?
আপনি কি মনে বেড়ায় মনে করেন যে মদিনা খুব দূরে?
আমরা লেগে বহু দূরে। নবীর জন্য দূরে নয়।
আমরা নবীর জন্য দূরে নয়, নবীর জন্য হাতের তালুর রসুল ডানে বামে সামনে
নবীর জন্য হাতের তালুর মধ্যে রসুল ডানে বামে সামনে পিছনে উপরে নিচে কিয়ামত পর্যন্ত কে জান্নাতি কে জাহান্নামী নাম ধরে ধরে রসুল একটা ওয়াজের ভিতরে সব বলে দিয়েছেন।
কে জান্নাতি কে জাহান্নামী নাম ধরে রসুল একটা ওয়াজের ভিতরে সব বলে দিয়েছে।
যারা ভাগ্য ভালো তারা মনে রেখেছেন।
যারা ভাগ্য ভালো কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, যার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই জন্য যুবক ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, তার নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওনার বাড়িতে একটা গোলাম ছিল।
ওনার বাড়িতে একটা গোলাম ছিল, গোলাম জারু, এইদিকে দেখেন, গোলাম জারু করত, কিছু অংশ সিদ্দিক আকবরকে দিতেন।
গোলাম যার এই দিকে তাকান, গোলাম যা রুজি করত কিছু অংশ সিদ্দিক আকবরকে দিতেন। তিনি একদিন এই গোলাম কি করছেন, একদিন কিছু খাবার আনছেন, খাবার এনে সিদ্দিক আকবরকে দিয়েছেন।
তিনি একদিন এই গোলাম কি করছেন, একদিন কিছু খাবার আনছেন, খাবার এনে সিদ্দিক আকবরকে দিয়েছেন।
সিদ্দিক আকবর ক্ষুধা লেগেছে, খেয়ে ফেলেছেন।
সিদ্দিক আকবর ক্ষুধা লেগেছে, খেয়ে ফেলেছেন।
গোলাম ডাক দিয়া বলেন, হে ইয়ার আবু বকর, আপনাকে আমি যতদিন খাবার দিয়েছি আপনি আমাকে জিজ্ঞেস করেছেন সেই আয়ের উৎস কি, আপনি আমাকে বলেছেন কোথায় থেকে এনেছি।
গোলাম ডাক দিয়া বলেন, হে ইয়ার আবু বকর, আপনাকে আমি খাবার দিচ্ছি, আপনি করেছেন সেই আয়ের উৎস কি, আপনি আমাকে বলেছেন কোথায় থেকে এনেছেন, আজকে আমাকে কিছু জিজ্ঞেস করেন নাই, আপনি খেয়ে ফেলেছেন।
আজকে আমাকে কিছুই জিজ্ঞেস করেন নাই, আপনি খেয়ে ফেলেছেন। সিদ্দিক আকবর বলেন, তোমাকে তো কোনোদিন মিথ্যা বলতে শুনি নাই, তুমি তো কখনো বানোয়াট কথা বলে নাই, আজকে আমি আমার ক্ষুধা লেগেছে তাই খেয়ে ফেলেছি।
সিদ্দিক আকবর বলেন, তোমাকে তো কোনোদিন মিথ্যা বলতে শুনি নাই, তুমি তো নাই, আজকে আমি আমার ক্ষুধা লেগেছে তাই খেয়ে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কোথায় থেকে এনেছো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কোথায় থেকে এনেছো?
ওই লোকটা ডাক দিয়ে বলে, হে আবু বকর, আমি যখন এক বাড়িতে গিয়েছিলাম অনেক আগে, আমি একটা মন্ত্র পড়েছিলাম, মন্ত্র পাঠের বিনিময়ে আমাকে তারা হাদিয়া দেয় নাই।
ওই ডাক দিয়ে বলে, হে আবু বকর, আমি যখন এক বাড়িতে গিয়েছিলাম অনেক আগে, আমি একটা মন্ত্র পড়েছিলাম, মন্ত্র পাঠের বিনিময়ে আমাকে তারা হাদিয়া দেয় নাই।
অনেক দিন পরে আজকে আমি ওই বাড়ির সামনে দিয়ে আসতেছিলাম, তারা আমাকে দেখেছে, দেখার পর আমাকে বলছে যে মন্ত্র কিংবা গীতা এগুলো তো পাঠ করা মুসলমানদের জন্য জায়েজ নাই, এগুলোর বিনিময়ে নেওয়া তো জায়েজ নাই, জাদুটোনা বানটান এগুলো তো খারাপ, এগুলো তো কুফুরি।
অনেকদিন পরে আজকে আমি ওই বাড়ির সামনে দিয়ে আসতেছিলাম, তারা আমাকে দেখেছে, দেখার পর আমাকে বলছে গীতা পাঠ করা মুসলমানদের জন্য জায়েজ নাই, এগুলোর বিনিময়ে নেওয়া জায়েজ নাই, জাদুটোনা বানটান এগুলো তো খারাপ, ঠিক না?
কথা বলেন ঠিক কিনা? তো এই মন্ত্র পড়ে তো তুমি হাদিয়া, আমি হাদিয়া দেয় নাই আমাকে, আমরা তোমাকে দিতে পারি নাই, তবে আজকে আমার বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান আছে, তুমি কিছু খেয়ে যাও, কিছু নিয়ে যাও।
তো এই তো আমি হাদিয়া দেয় নাই আমাকে, আমরা তোমাকে দিতে পারি নাই, আজকে আমার বাড়িতে বিয়ের অনুষ্ঠান আছে, তুমি কিছু নিয়ে যাও, কিছু নিয়ে যাও।
আমি ওই বিয়ের বাড়ি থেকে এই খাবারগুলো নিয়ে এসেছিলাম, আপনাকে খাবারগুলো দিয়েছি, আপনি খেয়েছেন, জানি না এটা শুদ্ধ হয়েছে কিনা।
আমি ওই বিয়ের বাড়ি থেকে এই খাবারগুলো নিয়ে এসেছিলাম, আপনাকে খাবারগুলো দিয়েছি, আপনি খেয়েছেন, জানি না শুদ্ধ হয়েছে কিনা।
সিদ্দিক আকবর দুইটা আঙ্গুল ডাইরেক্ট পেটের গলার ভিতরে ঢুকাইয়া দিছে, ঢুকাইয়া দিয়া যেই টুকরাগুলো খাইছে প্রত্যেকটা টুকরা বমি করে ফেলে দিয়েছেন।
সিদ্দিক আকবর দুইটা আঙ্গুল ডাইরেক্ট পেটের গলার ভিতরে ঢুকাইয়া দিছে, ঢুকাইয়া দিয়ে যে টুকরাগুলো খাইছে প্রত্যেকটা বমি করে ফেলে দিয়েছেন।
সিদ্দিক আকবর বলছেন, কাজটা করলে কি, এটা তো খাইতে পারি না।
সিদ্দিক আকবর বলছেন, কাজটা করলে কি, খাইতে পারি না।
তিনি এত তাকওয়া ছিলেন, এত পরহেজগারিতা ছিলেন, এত মহব্বত ছিলেন, তিনি সব বের করে দিয়েছেন।
তিনি এত তাকওয়া ছিলেন, এত পরহেজগার ছিলেন, এত মহব্বত ছিলেন, তিনি সব বের করে দিয়েছেন।
তখন ওই গোলাম বলতেছেন, আবু বকর আপনাকে আমি খাওয়াইছি, আপনি এমনভাবে আঙ্গুল দিয়েছেন, এইভাবে বের করেছেন, তার কারণটা কি?
তখন ওই গোলাম বলতেছেন, আবু বকর আপনাকে আমি খাওয়াইছি, আপনি এমন আঙ্গুল দিয়েছেন, এইভাবে বের করেছেন, কারণটা কি?
তখন সিদ্দিক আকবর বললেন, আজকে আমি হয়তো আঙ্গুল দিয়ে শেষ পর্যন্ত বের করতে পেরেছি, যদি আমি আঙ্গুল দিয়ে বের করতে যাইয়া আমি আবু বকরের জীবনটাও যদি চলে যেত, আমার জীবনটা দিয়ে দিতাম, তারপর এই এই মন্ত্রের টাকার হাদিয়ার খাওয়ন আমার পেটের ভিতরে নিতাম না।
তখন সিদ্দিক আকবর বললেন, আজকে আমি তো আঙ্গুল দিয়ে শেষ করে বের করতে পেরেছি, যদি আমি আঙ্গুল দিয়ে বের করতে যাইয়া আমি আবু বকরের জীবনটাও যদি চলে যেত, আমার জীবনটা দিয়ে দিতাম, তারপরে এই এই টাকার হাতিয়ার খাওয়া আমার পেটের না।
এই জন্য যুবক ভাইরা আমার, জেনতেন খানা খাবেন না, জেনতেন খাবার খাবেন না, জেনতেন মানুষের কাছে লেনদেন করবেন না।
এই জন্য যুবক ভাই আমার, জ্যান্ত খানা খাবেন না, জ্যান্ত খাবার খাবেন না, জ্যান্ত মানুষের কাছে লেনদেন করবেন না।
আগে টুকা দিয়ে দেখবেন তার মধ্যে হারাম জড়িত আছে কিনা, তার মধ্যে ধোঁকা আছে কিনা।
আগে টাকা দিয়ে দেখবেন তার মধ্যে হারাম জড়িত আছে কিনা, তার মধ্যে ধোঁকা আছে কিনা।
মান গাশশা ফালাইসা মিন্না, যেই ব্যক্তি প্রতারণা করে সে রসুলের দলের অন্তর্ভুক্ত নয়।
মানে না, এই ব্যক্তি করে সে রসুলের অন্তর্ভুক্ত নয়।
মানুষকে আপনি দাওয়াত করবেন, মানুষকে আপনি একটা কিছু দিবেন, এটা হালাল দিয়ে দিবেন।
মানুষকে আপনি দাওয়াত করবেন, মানুষকে আপনি একটা দিবেন, হালাল দিবেন।
মনে রাখবেন, আমার সমাজে কিছু মানুষ আছে যারা দেখবেন সুদের টাকা লাগানোর পরে যেই টাকাটা বেশি লাভ হয় এই টাকা দিয়ে গরিবের দান করে, মনে করছে আমি সওয়াব কামাইলেছি, সুদ আমার জায়েজ হয়ে গেছে।
মনে রাখবেন, আমার সমাজে কিছু মানুষ আছে যারা দেখবেন সুদের টাকা লাগানোর পরে এই টাকাটা বেশি লাভ হয়, এই টাকা দিয়ে গরিবের দান করে, মনে করছে আমি সব কামাইতেছি, সুদ আমার জায়েজ হয়ে গেছে।
না না না, বরং সুদের টাকা দিয়ে দান করলে ডাবল গুনাহ হবে, এক ইমান চলে যাবে।
না না না, বরং সুদের টাকা দিয়ে করলে ডাবল গুনাহ হবে, ঈমান চলে যাবে।
যেই ব্যক্তি হারামকে হালাল জানবে, হালালকে হারাম জানবে, সে কুফুরি করলো।
যেই ব্যক্তি হারামকে হালাল জানবে, হালালকে হারাম জানবে, সে কুফরি করলো।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলে ঠিক?
এই জন্য আমার যুবক ভাইরা, হারাম টাকা দিয়ে কাউকে দান করবেন না।
এই জন্য আমার ভাইরা হারাম টাকা দিয়ে কাউকে দান করবেন না।
দান করলে যদি সওয়াবের আশা করেন তাইলে ডাবল গুনাহ হবে, কথা বলেন ঠিক কিনা?
দান করলে সওয়াবের আশা করেন ডাবল গুনাহ হবে, বলেন ঠিক কিনা?
এজন্য মাকে একটা কাপড় দিবেন, হালাল টাকা দিয়ে দেন।
এই জন্য মাকে একটা হালাল টাকা দিয়ে দেন, একটা হুজুরের দিয়ে দেন, হালাল টাকা দিয়ে দেন, একটা হুজুরকে খাওয়াবেন, হালাল টাকা দিয়ে খাওয়ান, একটা মাহফিল আয়োজন করবেন, দরকার নাই আমার কথা বলেন ঠিক না ঠিক?
একটা হুজুরের হাদিয়া দিবেন, হালাল টাকা দিয়ে দেন। একটা হুজুরকে খাওয়াবেন, হালালটা দিয়ে খাওয়ান। একটা মাহফিল আয়োজন করবেন, দরকার নাই আমার সুদ করে টাকা নেওয়ার, কথা বলেন ঠিক না বেঠে? দরকার নাই আমার হারাম টাকা নেওয়ার, ঘুষ করে টাকা নেওয়ার দরকার নাই।
দরকার নাই আমার হারাম টাকা নেওয়ার, ঘুষ করে টাকা নেওয়ার দরকার নাই।
আমরা প্রয়োজনে শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, আমরা আমরা পোলাও কুরমা কিংবা আমরা এইরকম কিছুর প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
আমরা প্রয়োজনে শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, আমরা আমরা পোলাও কিংবা আমরা এইরকম প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
হারাম হালাল টাকা দিয়ে যদি গাছতলায় বসে যদি আমরা অন্তত শুটকির ভর্তা দিয়েও খাই, এতেও একজন রাজি আছেন।
হারাম হালাল টাকা দিয়ে যদি গাছতলায় বসে যদি আমরা অন্তত শুটকির ভর্তা দিয়ে খাই, এতেও একজন রাজি আছেন।
জবানটা খুলে কোন তিনি কে?
কে?